হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, এমবি কালেকশনে কিন্তু অনেক ডিসকাউন্টের প্রোডাক্ট দেখিয়েছি, এখনও কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলি হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে কটনের মধ্যে চলে আসবে। দেখুন, এটা হচ্ছে বডির অংশটা, আর নিচটা হচ্ছে এটা। দেখুন, মাঝখানে কিন্তু সুন্দর করে কুচি কুচি দেওয়া রয়েছে, আর হাতটা হাতাটা চলে হাতাটাও কিন্তু কাজ করা রয়েছে।
ব্যাক সাইডটা প্লেন হবে।
আর সালোয়ারটা চলে আসবে মিষ্টি কালারে, ওনাটা হচ্ছে অলিভের মধ্যেই চলে আসবে। ওকে, তো প্রাইসটা পড়ছে অনলি ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আসবে, এই যে দেখুন। তো এটা হচ্ছে বডির পার্টটা, তারপর নিচটা ওইভাবে চলে আসবে। দুই সাইডটা কিন্তু সুতোর কাজ করা আছে অনেক সুন্দর করে। ওকে, হাতাও কিন্তু ফুললি কাজ করা। তো প্রাইসগুলি কিন্তু খুবই রিজনেবল, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে, মানে ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, তো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তো আরেকটা দেখাচ্ছি রেড এর মধ্যে, যে দেখুন, এটাও কিন্তু কটনের মধ্যে। অনেকে কিন্তু জর্জেটটা পছন্দ করেন না, তারা কিন্তু কটনটা নিতে পারেন। ফুললি কাজ করা আছে, যে দেখুন, ফুললি কটনের উপর।
অন্যটা সেটা
আর ওনাটা শেড আছে গোল্ডেন আর রেড, আর সালোয়ারটা হচ্ছে রেড কালার। তো প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস, রেডটারই হচ্ছে এটার ডিজাইনটা, এটা হচ্ছে মিস বাঙ্গি কালারের মধ্যে আসবে। আর প্রত্যেকটারই কিন্তু অনেক ঘের আছে। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস, এই গাউনটা কিন্তু অনেক সুন্দর হোয়াইটের মধ্যে। দেখুন, অনেকে কিন্তু হোয়াইটটা বা একটু সোবার কালার পছন্দ করেন। এই যে দেখুন, এটা হচ্ছে বডিটা, আর পুরোটাই কিন্তু এগুলো সুতোর কাজ করে। যে দেখুন, অনেক সুন্দর কিন্তু গাউনটা। ওকে, এটা হচ্ছে জামার অংশটা, আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা স্লিভস পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আর ওড়নাটা চলে আসবে শেডে, মিষ্টি আর হচ্ছে অফ হোয়াইটে। ওকে, তো প্রাইসটা কিন্তু সেম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে গোল্ডেন কালারটাই দেখুন। ওকে, তো প্রাইসটা কিন্তু সেম ষোলোশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে গোল্ডেন আর হচ্ছে বেবি পিঙ্ক। তো প্রাইসটাও সেম সেম থাকছে ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা ডিজাইনটাও কিন্তু অনেক নাইস, বডিতে কিন্তু খুব সুন্দর করে শো বাটন দেওয়া রয়েছে। আর এটাও কিন্তু ফুললি কটনের উপর আসবে, আর এগুলি কিন্তু সুতোর কাজ করা। ওকে, ঘেরটাও কিন্তু অনেক রয়েছে, আর প্রত্যেকটা ফ্রি সাইজে আছে। এটা জামাটা, আর স্লিভস গুলি ভিতরে দেওয়া রয়েছে।
সবগুলোর হাতা
আর সালোয়ারটা চলে আসবে অরেঞ্জে, আর ওড়নাটা হচ্ছে গোল্ডেন আর হচ্ছে অরেঞ্জ কালার। ওকে, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে, একই ডিজাইন, জাস্ট কালার আলাদা। কালার হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর ওড়নাটা হচ্ছে সলিড শেড না সলিড শেডে আছে।
শেডে।
ওকে, তো প্রাইসটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস, অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে এমবি কালেকশন, শপ নাম্বার হচ্ছে পনেরো, নিচতলায় গ্রিন স্মরণিকা শপিং মল। এটা হচ্ছে গাউসিয়া মার্কেট থেকে একটু সামনে হাতের ডানে পাবেন। আর এই তিনটা নাম্বারে যে কোনো একটি নাম্বারে কল দিতে পারেন, ইমো রয়েছে, চাইলে অনলাইনেও নিয়ে নিতে পারেন। তো friends, keep watching my channel.